করম পূজা হিন্দু ধর্মের একটি ভিন্ন ধরনের পবিত্র পূজা। এটি পালিত হয় আদিবাসী সম্প্রদায়ের মধ্যে। সাঁওতাল, মুন্ডা, ওঁরাও, কামার, কুমোর, ডোম, খাসিয়া, কুর্মি এইসব সম্প্রদায়ের মধ্যেই এই করম পূজার রীতি রয়েছে। ভাদ্র মাসের শুক্লা একাদশী বা পার্শ্ব একাদশীতে এই করম পূজা হয়ে থাকে। গ্রাম বাংলার এক প্রাচীন পর্ব এই করম পূজা উৎসব। কর্ম থেকে করমের উৎপত্তি। ঝাড়খণ্ডের কিছু জায়গায় এই উৎসব কুর্মা নামে পরিচিত। এই দিনে মা ও বোনেরা সারাদিন উপবাস করে এবং ভগবান কর্মের পূজা করেন। তার কাছে তাদের ভাইয়ের দীর্ঘায়ু এবং সুখ সমৃদ্ধি আশীর্বাদ প্রার্থনা করেন। ঠিক যেমনটা রাখি বন্ধন এবং ভাইফোঁটার সময় বাঙালি হিন্দু ধর্মাবলম্বী মা বোনেরা পালন করে থাকেন। আদিবাসীরা ঈশ্বরের কাছে ভালো ফসলও কামনা করেন। করম উপলক্ষে পূজা প্রক্রিয়া শেষ হওয়ার পরে মানুষ ঢোল, মন্দার ও নাগরার তালে তালে নাচতে থাকেন। পূজার 9 দিন আগে নদীর বালি ঝুড়িতে রাখা হয়, সাজানো হয় 7 ধরনের শস্য, রোপণ করা হয় সেগুলি, যা পুজোর দিন অঙ্কুরিত হয়, যাকে বলা হয় জাভা ফুল। পাতা ও ফুল দিয়ে সাজানো হয় পূজার জায়গাগুলি। যে ভক্ত পূজায় অংশগ্রহণ করেন তাকে স্নান করাতে হয়। সন্ধ্যায় নতুন পোশাক পরে পূজায় অংশগ্রহণ করতে হয়। যুবকরা করমের ডাল কেটে সন্ধ্যায় নিয়ে আসে। এই করম গাছ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার প্রচুর জন্মায়। এটি পর্ণমোচী সপুষ্পক বৃক্ষ। এরপর পুরোহিত পূজার স্থানে ওই করম ডালটিকে স্থাপন করেন। পূজার সঙ্গে সঙ্গে ধর্মকাহিনী বর্ণনা করা হয়, অর্থাৎ ব্রতকথা। পূজার সঙ্গে সঙ্গে কর্মধর্ম কাহিনী বর্ণনা করা হয়, অর্থাৎ ব্রতকথা। এ সময় আদিবাসী সম্প্রদায়ের মানুষজন লাল, হলুদ, বেগুনি শাড়ি এবং খোপায় বাহারি ফুল গুজে ঢোল এবং মাদুলের তালে তালে গানে মাতোয়ারা হয়ে ওঠেন। বেশ জঙ্গলি সাজে নেচে গেয়ে তুলে ধরেন নিজেদের ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্যকে। দুপুরের পর থেকে বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করে ক্ষুদ্র নৃত্য গোষ্ঠীর বিভিন্ন সম্প্রদায়ের লোক, দলবদ্ধ নারী পুরুষ। এরপর বিকেল থেকেই সেই ক্ষুদ্র নৃত্যগোষ্ঠীর বিভিন্ন সম্প্রদায়ের নিজস্ব ভাষায় গাওয়া গান আর ছন্দময় নাচে অংশগ্রহণ করেন তরুণ তরুণী সহ নানা বয়সী নারী এবং পুরুষ।
এই উৎসবটি ঐতিহ্য রক্ষা করার পাশাপাশি সমস্ত মানুষের বিনোদনের একটি ভালো মাধ্যম, যেখানে পুরুষরা সারা রাত পানীয় পান করেন, গান গাইতে থাকেন এবং নাচেন। এতে মহুয়ার রস পান করে। করম পুজো উপলক্ষে সার্বিক ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। সম্প্রতি অর্থ দপ্তর যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাতে আগামী ৩রা সেপ্টেম্বর এই পুজো উপলক্ষে সব সরকারি কার্যালয় বন্ধ থাকবে। গত বছর থেকে সার্বিক ছুটিটি ঘোষণা করা হয়েছে। আগামী ১৭ই ভাদ্র ৩রা সেপ্টেম্বর বুধবার করম পূজা অনুষ্ঠিত হবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।